হে হোয়াটসঅ্যাপ, আইসা গেছে সুনামগঞ্জের বংশীয় ছেলে ভাইসাব, আমাদের এলাকার আলোচিত সে আব্দু ঘটক, যার জীবন দশায় কয়েক হাজার বিয়া পড়াইছে। তো লাস্ট পর্যন্ত আমার বন্ধু আব্বাসের লাগে বিয়া ঠিক হইলো। গ্রামের সকল মানুষ গেলাম, গ্রামের ভাইসাব দাওয়াতও পাইলাম। এখন খানা পিনা শেষ হওয়ার পরে যখন কন্যা দেখার পালা হইলো, কন্যা দেখে সবাই টাসকি খাইয়ে লেছে, কারণ কন্যা এরকম চয়েসফুল, এরকম রূপে গুণে গুণবতী যা বলার বাহিরে। তো এখন গ্রামের বাইসাবের যদি সুযোগ থাকতো তাহলে গ্রামের ভাইসাব একটা চান্স লই লাই লইল, আচ্ছা আমরা পাটে আসি। তখন সবাই বউ দেখিয়া সবার চয়েস হইল, বউয়ের আংটি ফরাইতেও যাইব। এমন সময় দেখি যে আব্বাসের যে নানা গেছে, যার বয়স প্রায় সত্তরের উপরে, এই বুড়া তো তাই দেখি খালি বউয়ের হাতের ফাইল ছাইয়া রয়েছে। তো কইলাম যে আমি ইশারা দিয়ে কইলাম, না না সবাই বউয়ের রূপের ফাইল ছাইয়া বইয়া রয়েছে আর তুমি বউয়ের হাতের ফাইল ছাইয়া রয়েছে, কারণটা কি? তা কয় না না আমার সত্তর বছরের অভিজ্ঞতা আছে, এই বউরে যদি আমি বিয়া করাই, এই মাইয়ারে যদি আমার নাতির বউ করে লাই, আমার নাতিও সুখী হইতো না, আমার জিও সুখী হইতো না। তো আমি কইলাম না না তোমার এই সত্তর বছর অভিজ্ঞতাটা কি তা একটু শেয়ার করো। কয় দেখ বউয়ের আঙ্গুলগুলা কি সুন্দরভাবে নখ পালিশ দিয়ে এবং কি স্টাইলিং করে কাটা, এই মাইয়ার যদি বিয়া করাই আমার জি সুখ হইতো না। তো আমি কইলাম যে এই নৌকের সাথে বা তার হাতের সাথে সুখী হওয়া না হওয়ার সম্পর্কটা কি? তা কয় নাতি দেখ, যে নারীর তোর আঙ্গুল সুন্দর থাকবো, হাত সুন্দর থাকবো, এই নারী হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কামচোর। আর এই মাইয়ারে যদি আমার নাতিরে বিয়া করায়, আর এই মাইয়া কোনোদিন ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে বয়ে থাকবো, কোনো কাজ কাম করতো না, সংসারও ঝামেলা থাকবো, ঝগড়া থাকবো। তো এই ঝগড়া বাঁচাই তুলে আগে বাগে এই বিয়াটাই করাইতাম না, বিয়াটা বাই বাতিল হয়ে গেল। তো প্রিয় গাইজ দেখেন মাইয়ার হাতের নখ সুন্দরতার কারণে বিয়াটা ভাঙ্গা দিল আব্বাসের নানা, এই কামটা কি ঠিক হইল?